মিলি বেবি একদম জিরো ফেদারি দুই পেয়ার, অরিজিনাল রবি
ভাই কবুতরের সিনাগুলো দেখেন ভাই। আপনার একটা জিনিস কি, কম দামে ভালো মানের বাচ্চা খোঁজেন, আসলে কম দামে কোনো সময় ভালো মানের বাচ্চা পাবেন না। খুব বাচ্চাগুলো ব্যালেন্সগুলো দেখেন ভাই, সম্ভব না।
পাওয়া সম্ভব না। কালদমে কি নর?
এটা মাদি ভাই, চিনি কাল তিন তিন পিস মাদি ছিল, দুই পিস এক ভাই।
এটা ওইটা মাদি, চিনি কালদমে মাদি। এই চোখ ড্রাগন চোখ ভাই।
এই চোখের কবুতর, এই যে ফেদা খালি উঠায় রেস করতে চায়। দাঁড়ানোর স্টাইলটা দেখেন ভাই, দাঁড়ানোর স্টাইল দেখলে জীবন শান্তি। One five three six nine five, ঠিক আছে।
okay okay ওকে, আচ্ছা আচ্ছা,
এটা বিআরপিও ক্লাবের রিং, এই যে চিপরিংও আছে সাথে, আর এই যে অরিজিনাল, এই দেখছেন এটা কিন্তু বাচ্চা আছে, এখন বাচ্চা নিয়ে বসে আছে। একবারে জিরো পর এক চালান আমি বাচ্চা ফুটাইছিলাম পনেরো জোড়া সব। এই দেখেন বাচ্চা, এই অরিজিনাল নিকোবিন ব্লাড লাইনের একটা মাদি।
দেখেন বন্ধুরা মাশাল্লাহ। আচ্ছা
আর অনেকে আছে ভাই সাদা রেসার, মানে বাগদাদি সাদা রেসার কথা বলে অনেক প্রবাসী ভাই আছে, চিনে না জানে না, ওনারা তো বিশ্বাস করে আমাদের বিশ্বাস করে কবুতর নাই।
আচ্ছা আচ্ছা,
তো মনে করেন অনেক বাগদাদি দেখাইছে নিকোবিন, অরিজিনাল নিকোবিন। আর এই যে মিলিনটটা আমি পিডিগ্রি দেখাইতেছি এনএল এর ব্লাড লাইন, এই দেখেন অরিজিনাল।
আবেরিয়া সার্চ দিলে আর কি। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা, যারা হান্ড্রেড পার্সেন্ট রেসিং কবুতর কিনতে চান, রেজাল্ট করা কবুতর কিনতে চান এবং লং ডিস্ট্রিক্টের কবুতরগুলো কিনতে চান, তাদের জন্য থাকবে আজকে ইয়াসিন ভাই লোভ থেকে খুবই চমৎকার আকর্ষণীয় কবুতরগুলা। বন্ধুরা, কথা বলার চেষ্টা করবো ইয়াসিন ভাইয়ের সাথে। ইয়াসিন ভাই কই?
জি আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো ভাই।
কি হাতে কি ভাইয়া? ও ভাই
আজকে কেউ দুই জোড়া বাচ্চা একসাথে নিলে এক জোড়া কবুতর বাচ্চা ফ্রি, এই একটা মিলি বাচ্চা একটা মাক্সি বাচ্চা ফ্রি আমি।
কি কন, তাই না? এত চমৎকার বিমান ফ্রি করবেন।
জি জি
বন্ধুরা, আজকে কিন্তু মানে উড়ানোর জন্য, ফ্লাই করার জন্য কিন্তু ব্যাপক হারে বাচ্চাগুলো রয়েছে, খুবই চমৎকার চমৎকার বাচ্চাগুলোর বয়স মোটামুটি জিরো ফেদার কিংবা এক ফেদার। তো যাই হোক ইয়াসিন ভাই, সব মিলে কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আপনার দর্শকের উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাই।
ওকে ওকে,
আর আমার ঠিকানাটা হচ্ছে বাগবাড়ি আশুলিয়া মাদ্রাসা।
আচ্ছা
আর যারা রেস করতে চাইতেছেন এই সেপ্টেম্বর অক্টোবরের মাসের মধ্যে কিন্তু আপনাদের বাচ্চা কালেকশন করতে হবে। দুই মাস ফ্লাইং করায় তারপরে নভেম্বরের মধ্যে আপনারা কবুতর রেসে দিবেন।
করতে হবে।
আমরা কিন্তু অলরেডি সেট আপ ঠিক করে ফেলাইছি, রেসে যেগুলো দিব ওগুলো বাচ্চা নিজের জন্য রেখে ফেলাইছি। আর আমার এখানে কিছু বাচ্চা আছে, বা সাত আট পেয়ারের মতো বাচ্চা আছে, যারা নিবেন আসলে কম দামে কোনো দিন ভালো মানের রেসের কবুতর কখনো কোথাও পাবেন না, বাজারও পাবেন না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
আর আমার এদিকে কবুতর কিন্তু ম্যাক্সিমাম কবুতর রেস করা কবুতর কিনা অনেক দাম থাকে কিনা, অনেক প্রাইস হাই প্রাইসে কবুতর কিনা। আর একটা পরিচয় দেই, আমি আট হাজার স্কোয়ার ফিটে বাংলাদেশের মধ্যে চার হাজার কবুতরের আমি নিজে দায়িত্ব পালন করছি। আমি এটার ম্যানেজার ছিলাম উত্তরা এগারো নম্বর সেক্টরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনারা সবাই বিগত যারা ভিডিও দেখছেন মহসিন টিভিতে আপনারা জানেন। তো এখন আমার ঘরে যা রাখছি সব বাছাই করা কবুতর রাখছি, ইনশাল্লাহ যারা নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। আর আমার নাম্বারটা zero one nine six nine zero six eight seven six nine. যাদের যে কবুতর লাগবে আমাকে বলবেন ভাই এই সমস্যা এই কবুতর লাগবে, আমি ইনশাল্লাহ আপনাদের দেওয়ার চেষ্টা করব।
সংগ্রহ করে দেওয়া যাবে। তাছাড়া বন্ধু আছে কিন্তু খুবই চমৎকার চমৎকার পেয়ার রয়েছে, ভিডিও না দেখলে বুঝতেই পারবেন না। আমরা ভিডিওতে সবগুলো দেখানোর ট্রাই করবো, সবাই কিন্তু আমাদের পাশেই থাকতে হবে।
জি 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 না, আর কিছু বলার নাই।
ইয়াসিন ভাই, আর কিছু বলার আছে? তাহলে আমরা ভিডিও শুরু করি ভাই।
আর বিশ্বস্ত জায়গা ইয়াসিন ভাই লফট,
এখান থেকে বন্ধুরা সারা বাংলাদেশে থেকে কবুতর নিতে পারবেন, বাইরে এখান থেকে কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নেই, ডেলিভারি চার্জটা দিলেই।
হ্যাঁ ওকে ভাই, আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করলাম, দেখতেই পাচ্ছেন প্যাকেজ দিয়ে। ইয়াসিন ভাই কি দেখাইতেছেন ভাই?
ভাই ভাই জিরো পরের অরিজিনাল বেলজিয়ামের রবিডের ভাই মিলি বাচ্চা
মিলি বেবি, একদম জিরো ফেদারি দুই পেয়ার অরিজিনাল রবিডের।
ভাই, কবুতরের সিনাগুলা দেখেন ভাই। জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন কত ফিট, খুবই চমৎকার, মাত্র জিরো ফেদার, ওভার লাইট কালারের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন।
জি জি
অ্যাকচুয়ালি অনেক বাইরা দাবি করেন উড়াইতে চান কবুতরগুলো খুঁজে পান না।
জি জি
আজকে এই ধরনের কিন্তু অসংখ্য পেয়ার রয়েছে, শুধু দেখবেন আর নিবেন, একদম রবিট ব্লাডের মধ্যে ভাইয়া।
আমি একটা কথা বলতে চাই ভাই, যারা রেস করবেন মূলত এবার সেপ্টেম্বর মাস, অক্টোবর নভেম্বর থেকে কিন্তু আমরা সামনে শীত চলে আসতেছে, এখন বাচ্চা কিন্তু আমি রেসের জন্য তৈরি করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামনে শীত চলে আসতেছে। আচ্ছা আচ্ছা, তাই না?
যারা রেস করবেন তারা এই বাচ্চাগুলো নিয়ে আপনারা রেস করতে পারবেন, পরবর্তীতে আর বাচ্চা পাইবেন না।
দেখেন বন্ধুরা, দেখেন আপনারা,
এই বাচ্চাগুলো এখন আপাতত লাগাইতে পারেন, প্রতিটা বাচ্চা কোয়ালিটি দেখা দিতেছি, দেখেন কবুতর।
মাশাল্লাহ মাশাল্লাহ। মানে এই যে দুই জোড়া পেয়ার দেখতে পাচ্ছেন আপনারা, সবগুলাই কিন্তু এ গ্রেড,
আর জি, আর আপনারা একটা জিনিস কি, কম দামে ভালো মানের বাচ্চা খোঁজেন, আসলে কম দামে কোনো সময় ভালো মানের বাচ্চা পাবেন না। খুব বাচ্চাগুলো ব্যালেন্সগুলো দেখেন ভাই, সম্ভব না।
পাওয়া সম্ভব না।
আপনারা দেখা যাইতেছে দুই হাজার টাকার জন্য এক হাজার টাকা তিন হাজার টাকার বাচ্চার জন্য আপনি দুই হাজার টাকার বাজার থেকে কিনেন, ওই টাকাটা পরবর্তীতে লস হয় আপনাদের জন্য।
এই যে দেখেন বন্ধুরা, দেখেন একদম পুরাটাই বিফল হয়ে জায়গা। তো ভাইয়া
আর এটা একটা প্যাকেজ, যারা চার পিস বাচ্চা নেবে একসাথে তাদের জন্য আরেক জোড়া কবুতর ফ্রি আছে।
হ্যাঁ হ্যাঁ, আরেক জোড়া কবুতর ফ্রি আছে,
জি, ওটা আমার মন মতো কবুতর, এক জোড়া বাচ্চা ফ্রি দিব।
তাই নাকি?
জি
ওকে বন্ধুরা, সেটা হাইট রইলো। তো এখানে যে আমরা বললাম দুই পেয়ার কবুতর কিন্তু দুইটা কিন্তু মানে পেয়ার পেয়ার, ঠিক আছে?
জি।
দুই পেয়ারই হচ্ছে পেয়ার পেয়ার। যারা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ভাই দামটা তো বললেন না।
আর এই বাচ্চা দিয়ে লং ডিস্টেন্সের বাচ্চা বাংলাদেশের ওয়েদারে সাড়ে তিনশো থেকে চারশো কিলো রেস করবে এই বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি বাসায় ব্যাগ না আসে টাকা রিটার্ন দেবো।
তাই না বন্ধুরা?
জি।
দেখেন হাইটগুলো দেখেন বাচ্চার। তো যাই হোক ভাই, প্রাইসটা তো বললেন না ভাই,
আর এই বাচ্চা দুই পেয়ার যে নিব কোনো দামাদামি করবেন না, একদম সাড়ে ছয় হাজার, ছয় হাজার পাঁচশো টাকা।
একদম ছয় হাজার পাঁচশো টাকা। যারা নিতে চান বন্ধুরা খুবই দ্রুত নক করবেন,
চার পিস বাচ্চা একসাথে নিলে আরেক জোড়া বাচ্চা ফ্রি আছে।
ইনশাল্লাহ দুই পেয়ার লগে এক জোড়া ফ্রি থাকবে।
জি, ওগুলো শেপ দেখেন ভাই, আমি কিছু বলার নাই ভাই, দর্শকরা বলবো আজকে
বলার কিছু ভাষা নাই, সবাই কমেন্টে জানাবেন,
আসলে দামি কবুতরের বাচ্চা খুব সবসময় সুন্দর হয়
সুন্দর আসে। তো যাই হোক, এগুলা কোন ব্লাডের মধ্যে ভাইয়া?
ভাই। এখানে এক জোড়া আছে মাক্সি বাচ্চা, আরেক জোড়া আছে দুবাস কিটেলের বাচ্চা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওই যে যেটা ধরলেন আপনি, এই যে দুবাস কিটেল।
এই যে দেখেন বাচ্চা, এটা মাদি বাচ্চা, হ্যাঁ এটাও তো কিটে ই আছে, এই যে এটাও দুবা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার এক জোড়া, আর ডান পাশে এটা হচ্ছে এক জোড়া, এটা হচ্ছে মাক্সি এক জোড়া, এটা হচ্ছে কিটেলের দুবাস এক জোড়া।
জি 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 ভাই, দুবাস কবুতরের একটা বৈশিষ্ট্য, ওরা অনেক ভালো ফ্লাইং করে।
আচ্ছা ভাই, দুবাস কবুতর যে কি পরিমাণ উড়ে সেটা আমি ভালো করে জানি।
আমি ধরে দেখ আমি দেখাই দিতেছি, যারা অক্টোবর নভেম্বরের মধ্যে রেস করতে চাইবেন, নভেম্বর থেকে রেস করবেন, তারা আমার এই বাচ্চাগুলো নিয়ে আপনারা রেস করতে পারবেন। এই দেখেন বাচ্চা শেপ দেখেন, এটা কিন্তু মাদি বাচ্চা ভাই।
দেখেন বন্ধুরা বাচ্চাগুলো দেখেন, তাই না?
জি, আর এই যে ফেদারটা দেখ,
মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা, এগুলো বয়স কেমন চলতেছে ইয়াসিন ভাই?
একবারে জিরো পর এক চালান আমি বাচ্চা ফুটাইছিলাম পনেরো জোড়া, এখন আর সাত আট জোড়া রয়েছে ভালো মানের কবুতর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন বন্ধুরা খুবই চমৎকার, যারা উড়াইতেছেন তাদের জন্য পেয়ারগুলো। আর কিছু বলবো না।
আর মাক্সি বাচ্চাটা ভাই দেখাই, মাক্সি এটা বাচ্চাটা দেখেন ভাই, মানে জিরো বরের বাচ্চা, একটা বাচ্চার যা থাকা দরকার, মানে শেপ কোয়ালিটি সব।
হ্যাঁ, মাক্সি একটা দেখাই দেন। আচ্ছা আচ্ছা,
এই দেখেন বাচ্চা, এই ফেদার কি
দেখেন বন্ধুরা মাশাল্লাহ খুবই চমৎকার। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দুই জোড়া বেবি কত পড়বে?
ভাই, এই দুই জোড়ার সাথে কোনো ফ্রি টিরি নাই। এই দুই জোড়া বাচ্চা একদম যে নিব সাত হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, একদম,
রেস করবেন, ভালো ফ্লাইং করাইতে যায়। অনেক মানুষ আছে পছন্দ করে উড়ানোর জন্য উড়াইতে চায়, আসলে বাচ্চা নিয়ে বাসায় লাগাবেন, তারা এই বাচ্চা জোড়াটা নিতে পারেন এই প্যাকেজটা।
কারণ আচ্ছা আচ্ছা, এই প্যাকেজটা আজকে পড়বে একদম সাত হাজার টাকা,
আর একটা কথা, এখানে কিন্তু ভাঙ্গা ভাঙ্গা নেওয়ার কোনো সুযোগ নাই,
যে এক জোড়া এক জোড়া নেওয়ার কোনো সুযোগ নাই।
সুযোগ নাই, নিলে চার পিস করে নিতে হবে।
যারা দুই পেয়ার নেবেন শুধু তাদের জন্য প্যাকেজটা মাত্র সাত হাজার টাকা পড়বে।
আমি চাই যে জি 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 হান্ড্রেড পার্সেন্ট একবার কনফার্ম
আচ্ছা, দুই জোড়ায় জোড়া জোড়া রয়েছে, দুই পেয়ার পড়বে সাত হাজার টাকা। ইয়াসিন ভাই, এর কি দাইতেছেন ভাই?
ভাই। এখানে দুই পিস কবুতর আছে, মিলিটা হচ্ছে সুপার মিনি বিআর বিএফসি ক্লাবের নর, একটা হোয়াইট অরিজিনাল নিকোবিন ব্লাড লাইনের একটা মাদি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর অনেকে আছে ভাই সাদা রেসার, মানে বাগদাদি সাদা রেসার কথা বলে অনেক প্রবাসী ভাই আছে, চিনে না জানে না, ওনারা তো বিশ্বাস করে আমাদের বিশ্বাস করে কবুতর নেয়। তো মনে করেন অনেক বাগদাদি দেখে, আর এটা যদি কেউ বাগদাদি প্রমাণ করতে পারে পাঁচ হাজার টাকা পুরস্কার আছে।
আচ্ছা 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 আচ্ছা,
কবুতরগুলো আমি সাইডে দেখাইতেছি, দেখেন কবুতর গারে বল, এটা হচ্ছে মিলিনর, জি এ গ্রেডের মিলিনর।
এটা হচ্ছে মিলিনর না? দেখেন বন্ধুরা পিয়ারটা, এটা হচ্ছে মাদি, হোয়াইট রেসারের মাদি আর মিলিবারের মধ্যে নর।
আর এই যে মাদি, জি হোয়াইট রেসারের মাদি, রানিং মাদি, জি জি।
আচ্ছা, এর কোন ব্লাডে যেন বললেন ভাই?
শেপগুলো দেখেন ভাই, এটা হচ্ছে নিকোবিন, অরিজিনাল নিকোবিন। আর এই যে মিলিনরটা আমি পিডিগ্রি দেখাইতেছি এনএল এর অরিজিনাল।
আচ্ছা আচ্ছা বন্ধুরা, ধৈর্য ধরে কিন্তু ভিডিওটা দেখতে হবে, কারণ এখানে কিন্তু অনেক কিন্তু কথা আছে। এখন বাজার থেকে যদি ছয় সাতশো টাকা জোড়ার লোকে যদি এগুলো যদি মানে তুলনা করেন তাহলে কিন্তু হবে না। এই পেয়ারগুলা যারা উড়াইতে চান তারাই কিন্তু চিনে থাকবেন, এই পেয়ারগুলো কিন্তু তাদের প্রয়োজন একদম র ব্রিডের মধ্যে। তো যাই হোক, এটা আবার পেটিগিরি আছে, গুগল থেকে ভাইজান সার্চ করে দেখাবে।
জি জি
একটু যদি খালি একটু সময় দেন বন্ধুরা, দেখতে পারবেন।
আমি আগে নটটার ট্যাগটা দেখাই দিতেছি, জি জি, এটা নটটা ফেদার টিম ধরে দেখাই দিতেছি।
হ্যাঁ, নরের ট্যাগটা একটু দেখাই দিবেন না? ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে থাকেন বন্ধুরা, ঠিক আছে।
তো ভাই কবুতর এই দেখেন ভাই, এটা মিলিনর, ঠিক আছে, নরের ফেদারটা, এটা কিন্তু বাচ্চা আছে, এখন বাচ্চা নিয়ে বসে আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ।
আর এই যে ট্যাগ নাম্বারটা দেখেন, এই যে এই যে B R P F C দুই হাজার তেইশ five zero five three two four, ঠিক আছে, অরিজিনাল, জি চব্বিশ অরিজিনাল ক্লাবের কবুতর
ট্যাগ নাম্বার কত আছে ভাইয়া? Five zero five three two four, মানে পঞ্চাশ আপনার তিপ্পান্ন চব্বিশ, পঞ্চাশ তিপ্পান্ন চব্বিশ। ওকে, এটাতে গুগলে ওয়েবসাইটে সার্চ দিলেই মানে চলে আসবে নাকি এই ক্লাবের ইয়ে সার্চ দিলে আর কি।
না জি। আর এই যে এটা বাবা মার ব্লাড লাইন, এই দেখেন অরিজিনাল,
শোনো বন্ধুরা, আলোটা একটু ডিস্টার্ব করতেছে, যারা এর বাইরেও দেখতে চান তারা বাইকে এই হোয়াটসঅ্যাপে নক করবেন।
এই দেখেন পিটার ভ্যান মারভি, এই যে ব্লাড লাইন দেখেন, এটা এটার ব্লাড লাইন
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। তো যাই হোক ভাইয়া, এটা প্রাইস সম্পর্কে একটু বলে দেন।
এই মিলিনটটা ফিক্সড সাড়ে বারো হাজার টাকা। আর আর হ্যাঁ মিলিনটটা সাড়ে বারো হাজার।
শুধু মিলি নটটা।
আর সাদা মাদিটা ধরে আমি দেখা দিতেছি, আমার একটু সময় দেন, সাদা মাদিটা না ধরে দেখাই।
আচ্ছা আচ্ছা, অনেকে কিন্তু আবার ভাববেন একটা মিলি নরি সাড়ে বারো হাজার টাকা। বন্ধুরা, ইতিহাস এইটাই, সত্য জিনিসটা এইটাই।
জি জি। আর এই যে হোয়াইট ট্রেসার, মাদির শেপটা দেখেন ভাই,
এই যে দেখেন হোয়াইট রেসার অরিজিনাল, দেখতে পাচ্ছেন মাশাল্লাহ।
ব্যালেন্সটাও দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। তো এই এটা হোয়াইটটা কত পড়তেছে ভাই মাদিটা?
হোয়াইটটা ফিক্সড সাড়ে ছয় হাজার টাকা, মাদি সাড়ে বারো,
ফিক্স সাড়ে ছয়, সাড়ে ছয় আর হচ্ছে আপনার সাড়ে বারো, তাহলে কত আসতেছে আপনার উনিশ হাজার।
উনিশ হাজার।
আর একসাথে যদি কোনো ভাই যদি নিতে চায় কত পড়বে?
ওটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে বন্ধুরা, যা যেটা লাগে আপনি কিন্তু সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবেন, আর যাদের লাগে জোড়াও নিতে পারবেন। আমরা কিন্তু মাশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর রয়েছে, এটার কি অবস্থা, কি ব্লাডের মধ্যে ভাই?
এটা অরিজিনাল রেজাল্ট করা কবুতর, এটা বিআরপিও ক্লাবের কবুতর, রিং নাম্বার চিপ রিং লাগানো আছে ডাইরেক্ট।
আচ্ছা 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 বন্ধুরা দেখেন,
কবুতরের কোয়ালিটি দেখেন ভাই, একবার ইয়াং বার্ড, ইয়াং কবুতর।
দেখেন বন্ধুরা চোখ দেখেন, শেপ দেখেন, কবুতর সাইজ কোয়ালিটি দেখেন,
অনেকে আছে আসলে নাকমোড়া কবুতর পছন্দ করে, আসলে ওগুলা কবুতরের ডিম জমে না। যারা সবসময় চাইবেন তেইশের বাইশের কবুতর কেনার জন্য।
রাইট। তো এটা নর কোনটা মাদি কোনটা ভাই আনার চোখের মধ্যে?
আর এটা আনার এই যে জি জি এটা নটটা, জি জি
এই নটটা, ডানেরটা হচ্ছে নর আর বামেটা হচ্ছে মাদি। দেখেন খুবই ছটফটা পেয়ার, এগুলো একবার ছুটলে ধরাই যায় না।
আমি দইরা দেখাই দিতেছি
যারা রেস করাইতে চান এগুলো নিয়ে কিন্তু এদের যে বাচ্চা যেগুলো উৎপাদন হবে সেগুলো কিন্তু আপনারা রেসিং করাইতে পারবেন।
ভাই। এই যে কবুতরের চোখটা দেখাই দেন ভাই, জুম করে চোখটা দেখাই দেন ভাই, এটা কি চোখ।
দেখেন বন্ধুরা মাশাআল্লাহ খুবই চমৎকার অস্থির। এই যে দেখেন বন্ধুরা, হ্যাঁ মাশাআল্লাহ খুবই চমৎকার।
আর এই যে ট্যাগ নাম্বারটা দেখাই দেন, এই যে তেইশের কবুতর, ঠিক আছে, ফাইভ থ্রি, এই যে one five three six nine five, ঠিক আছে।
okay okay ওকে, আচ্ছা আচ্ছা,
এটা বিআরপিও ক্লাবের রিং, এই যে চিপরিংও আছে সাথে। এই যে কবুতর মাদিটা, মাদিটাও দেখাই দিই ভাই।
চিপি রঙ লাগানো আছে না? আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই?
কবুতর দেখাইলে মানুষ শান্তি পায়, অনেকে তো অনেক কবুতরই দেখায় ভাই। কবুতরের ফেদা দেখেন ভাই,
মাশাআল্লাহ,
স্ট্রং ফেদার। আর এই শেপটা দেখেন, মারাত্মক শেপ। এই যে এটারও চিপরিং সব কিছুই আছে লাগানি। এই যে ওয়ান ফাইভ বাইশের কবুতর, one one five four eight চুরাশি।
হুম, পনেরো আটচল্লিশ চুরাশি। আচ্ছা ওকে, তো এটা ব্লাডটা যেন কি বলেন ভাইয়া,
এটা original hundred plus ludo class blood লাইনে এনএল নেদারল্যান্ড ব্রিডে।
তাই না? আচ্ছা আচ্ছা, এই পেয়ারটার প্রাইসটা কেমন পড়তেছে ভাইয়া?
এই পেয়ারটার প্রাইস পড়বো ফিক্সড দশ দশ হাজার টাকা।
ফিক্সড দশ হাজার টাকা পড়বে না?
যে নিব একদম কোনো দামাদামির অপশনই নাই। আপনারা দুই এক জায়গায় যাচাই করে কবুতর নেবেন ভাই।
একদম দশ হাজার টাকা। আচ্ছা, যাদের একান্তই কবুতর ভালো লাগছে, দামটা একটু মনে হয়েছে, তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ফোন দিবেন।
আর ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি
হ্যাঁ, এই পেয়ারটা যারা নিতে চান দাম পড়বে দশ হাজার টাকা। ইয়াসিন ভাই, এটা কিরে ভাই?
ভাই। একজোড়া মাক্সি কবুতর ভাই, জি জি, কবুতর দেখেন ভাই, কবুতর দেখলে জীবন শান্তি।
একজোড়া মাক্সি কবুতর, রেসার না ভাই? দেখেন বন্ধুরা, কি পাচ্ছেন বন্ধুরা, কি সাইজের কবুতর, কি কালারের কবুতর, মাশাল্লাহ মাশাল্লাহ। তো এটা কোন ব্লাডের মধ্যে বই?
এই নটটা বিআরপিও ক্লাবের অরিজিনাল ট্যাগ লাগানো আছে।
যেটা বামে।
জি জি, এটা আপনার অদূত ভাইয়ের ঘরের কবুতর।
আচ্ছা আচ্ছা, আর ডানেরটা মাদিটা?
জি, ডানেরটা মাদি, এটা ইনব্রিড, এটা হচ্ছে ইনব্রিড কবুতর স্টেপ।
আচ্ছা, মাদিটার কোন ব্লাডের? আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা বর্তমানে রানিং।
জি জি, ডিম বাচ্চা গ্যারান্টি।
আচ্ছা, পেয়ারটা
আমি কবুতরগুলো ধরে দেখা দিতে, খুবই ছটফটা কবুতর, ছোটার জন্য প্রস্তুত নিতেছে। নটটা দেখেন ভাই,
ছোটা লাগে প্রস্তুতি নাই, ছুটতে পারলে আর রেহাই নাই।
এই নটটার ব্যালেন্স দেখেন ভাই।
দেখেন বন্ধুরা ব্যালেন্সটা, মাশাল্লাহ।
জি, মাসেলটা দেখছেন ভাই, এই যে ফেদার, আর এই যে ট্যাগটা দেখেন, বিআরপিও দুই হাজার তেইশ, ঠিক আছে, ক্লাবের কবুতর, ইয়াং কবুতর, আমার সবগুলো নতুন কবুতর, আমি পুরান কবুতর রাখি না।
দুই হাজার তেইশে কবুতর, নতুন কবুতর বন্ধুরা। আচ্ছা, এই জোড়াটা কেমন দাম যাচ্ছেন ভাইয়া?
দেখেন কবুতর ভাই, এগুলার বাচ্চা কেউ যদি খালি উঠায় রেস করতে চায়, দাঁড়ানোর স্টাইলটা দেখেন ভাই, দাঁড়ানোর স্টাইল দেখলে জীবন শান্তি ভাই।
গুজে আর কোনো ভাব নাই বন্ধুরা, একদম ইয়াং স্টার।
আর আপনারা তো আসলে দর্শকদের কি বলবো ভাই, খালি কমের মধ্যে ভালো কবুতর চায়, কিন্তু কমের মধ্যে আসলে
কমের মধ্যে কমও দিবেন দাম, আবার ভালো খুঁজবেন, তাহলে হইলো কি?
তারপরও দর্শকদের জানি বিক্রি মানে বিক্রির জন্য আর কি যে নিতে পারে এরকম একটা দাম বলে দেবো। এই জোড়াটা যদি কেউ নেয় ফিক্সড পঁয়ত্রিশশো টাকা রাখবো ভাই।
হ্যাঁ, ফিস মাত্র তিন হাজার পাঁচশো।
জি জি
দেখেন বন্ধুরা, যারা অল্প দামে কবুতর নিয়ে বাচ্চা উৎপাদন কইরা রেসিং করাইতে চান তাদের জন্য কিন্তু আজকে চমৎকার পেয়ারটা এ টু জেড। এই পেয়ার আজকে দাম পড়বে মাত্র তিন হাজার পাঁচশো টাকা একদম।
ভাই, এটা আগুন, রেড চেকার আগুন।
পুরো আগুন না ভাই, পুরাই মাথা নষ্ট।
মাদিটা দেখেন ভাই, এই মাদি পাইবার গেলে ভাই, জি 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 খুব, এটা নর,
মাদি কোনটা যে যেটা বামে গেল আর যেটা ডান আছে এটা নর। এ কোন ব্লাডের মধ্যে ভাই?
এটা হচ্ছে মার্সেলো, অরিজিনাল মার্সেলো লাইনের, এটা এনএল ব্লাড লাইনের।
আচ্ছা আচ্ছা, এটি সম্পূর্ণ রানিং বর্তমানে,
রানিং মানে একবার ব্রিডিং আছে, ডিম পাইরে দিব আর কি, ইয়ে আছে, মস্তিতে আছে।
তাই না? এই
সিনাগুলা দেখেন ভাই, সিনা দাঁড়ানোর স্টাইলটা দেখেন।
মাশাল্লাহ মাশাল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়াগুলা।
আর জোড়াটা আমি খুবই রিজনেবল একটা প্রাইসে দিব, যারা আমার সাথে যোগাযোগ করবেন। চোখগুলা দেখাই দেই, নরের চোখটা দেখাই দেই ভাই, চোখটা দেখাই দিলে আপনি বুঝতে পারবেন যে এটা কি জিনিস ভাই।
হ্যাঁ রাইট রাইট, চোখগুলো দেখায় দেন,
এই চোখটা দেখেন ভাই,
পুরোই আগুন না ভাই বন্ধুরা দেখতে পাচ্ছেন?
চোখটা কি দেখছেন ভাই, ফেদারটা দেখেন, অরিজিনাল রেড চেকার ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ,
এর বাচ্চা একবারে ওর মতোই কাটবো। কিছু কিছু রেড চেকার বাচ্চা কিন্তু মাক্সি কাটে, এটা দুই নাম্বার যে রেড চেকার যেগুলো আছে ওগুলার, আর এই যে অরিজিনাল, এই দেখছেন দেখছেন।
তাই না?
আর মাদিটা দেখাই, মাদির তো ভাই তুলনা নাই ভাই, মাদিটা
মাশাল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম তুফান
তুফান তুফান তুফান, জ্বর জ্বর। এই যে মাদি,
বন্ধুরা। কবুতর অল্প দেখালে একটু ভালো করে দেখানোর ট্রাই করব, দেখতে পাচ্ছেন বন্ধুরা মাশাল্লাহ।
মাদির যে চোখ, এটা বিদেশি ভাই, অরিজিনাল বিদেশি।
আচ্ছা, এই পেয়ারটা অ্যানাল ব্লাড লাইনের মধ্যে, তাই না ভাই?
জি ভাই,
এই চমৎকার রানিং পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইয়া?
এই চমৎকার রানিং পেয়ারটা একদম কমো, কেউ দামাদামি করবো না তো, একদম দেবেন পঁয়ত্রিশশো পাঁচশো।
একদমই বলবেন না, কেউ দামাদামি করবেন না, ছোটো করে একদম মাত্র তিন হাজার পাঁচশো, মাত্র পঁয়ত্রিশশো টাকায় বন্ধুরা আজকে এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন ইয়াসিন ভাইয়ের কাছ থেকে।
ডিম বাচ্চা ব্রিডিং হান্ড্রেড পার্সেন্ট
এই পেয়ারটা মাত্র তিন হাজার পাঁচশো টাকা,
ভাই। এটা অ্যাডাল্ট পেয়ার, এটা দশ পর জুড়ছে, আমার ঘরে নিউ বাচ্চা,
তাই না? আপনার ঘরের এখানে বর্তমানে নয় ফেদার জোড়ছে, দশ ফেদারে আছে।
দশ ফেদার আছে, একবার কনফার্ম।
আচ্ছা, নরমাদি কুকে আছে ভাই? এটা নর কোনটা মাদি কোনটা ভাইয়া?
এই যে সবুজটা, এটা নর, আর ওইটা এটা মাদি, ওইটা নর।
আর ডানেরটা হচ্ছে মাদি। আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা কোন ব্লাডের মধ্যে ভাই?
এটা বোল্টের বাচ্চা আমার ঘরে।
বুলেটের বেবি।
জি জি, আমি বাচ্চা, জি জি আমি বাচ্চা লাইট কালার একবারে আমি দেখাই দিতেছি, দুইটা শেপ দেখাই দিতেছি, দেখেন ভাই, ব্যালেন্সটা দেখেন আর শেপটা দেখেন, এই যে ব্যালেন্সটা দেখেন ভাই, দেখছেন ভাই কবুতর কি, এই চোখটা দেখেন ভাই, ও যে চোখ, এই
আচ্ছা, এখন তো বর্তমানে নিউ আইডেল। মাশাল্লাহ মাশাল্লাহ, পুরো আগুন না ভাই? আচ্ছা ওকে, তো এই পেয়ারটা ছোটো একটা দাম দিয়ে দেন ভাইয়া।
দেখেন ভাই কি সুন্দর একটা বাতি পেয়ার।
আচ্ছা, দামটা কত পড়বে ভাইয়া?
এই দাম, এটার দাম পড়বে কেউ যদি নেয় ফিক্সড, কোনো দামাদামি নাই, অপশন নাই, একদম পঁচিশশো, এক রেট একদম।
হ্যাঁ, একদম এক রেট, মাত্র পঁচিশশো টাকা হলেই বন্ধুরা, মানে দশ ফেদার বন্ধুরা পড়ছে একদম নতুন কবুতর। এই পেয়ারটা মাত্র পঁচিশশো টাকা একদম।
ইয়াসিন ভাই, এখানে আমরা দেখতে পাচ্ছি খুবই চমৎকার গ্রিজেল কালারের মধ্যে এক জোড়া কবুতর।
ভাই।
এটার কি অবস্থা ভাই, কোন ব্লাডের মধ্যে ভাই?
ভাই এটা অরিজিনাল হারভেস্টের লাইনে, এনএল ব্লাড লাইনের, হারভেস্টের সনি লাইনের আর কি, গ্রিজেল।
আচ্ছা আচ্ছা,
এটা সিনহালফটের কবুতর। আজকে বিশ হাজার টাকার কবুতর অফারে থাকবো। এই পেয়ারটা কিন্তু একসময় বিশ হাজার টাকা দামে কিনছিলাম।
ছিল, আজকে অফারে দিয়ে একদম দাম কমায় দিবেন।
জি জি জি।
দেখেন বন্ধুরা, খুবই চমৎকারের মধ্যে যারা যারা রেসিং করাইতে চান ভালো মানের কবুতরগুলা,
আর ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এটা লং ডিস্টেন্সের কবুতর। আমি মাদি মাদিটা দেখাই, অলরেডি ডিমে আছে এরা। দেখেন মাদির চোখটা দেখেন ভাই, না দেখলে বুঝতে পারবেন এটা কি জিনিস। এই চোখটা দেখেন, এই যে ফেদারটা দেখেন,
মাশাআল্লাহ খুবই চমৎকার,
ঠিক আছে। আর এই পেয়ারটা যদি কেউ নেয় কোনো দামাদামি করবো না ভাই, একদম তিন হাজার পাঁচশো, একদম পঁয়ত্রিশশো টাকা।
একদম পঁয়ত্রিশশো টাকা। এই পেয়ারটা বন্ধুরা নিতে পারবেন একদম এক রেট, মাত্র তিন হাজার পাঁচশো পঁয়ত্রিশশো টাকা। বড় ভাই, বড় ভাই কি দিতেছেন বড় ভাই?
ভাই জিনিসটা একটু জুম করে দেখেন, এই যে এটা কিন্তু আমার ঘরের খুবই স্পেশাল কবুতর ভাই।
জিনিসটা একটু জুম করে দেখামু, তাই না?
চৌকার শেপ দেখেন ভাই, ছাড়লে দেখা পারবেন, দুইটাই ক্লাবের কবুতর।
বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়াগুলা? আচ্ছা, কোন ব্লাডের মধ্যে ভাই?
এটা বিআরপিও ক্লাবের রিং লাগানো আছে, এটা অরিজিনাল স্টিফেন।
স্টিফেন না?
জি স্টিফেন।
আচ্ছা,
আর মাদির সাইডটা আছে আর ফিগো, বাবার সাইডটা স্টিফেন।
এই পেয়ারটা কি বর্তমানে ফুল রানিং?
জি রানিং। আর ক্লাবের রিং আছে কিন্তু দুইটার পায়ে, বিআরপিও ক্লাবের রিং, ঠিক আছে।
দুইটার পায়ে ক্লাবের রিং রয়েছে।
জি ভাই এই যে এটা হচ্ছে নর, এটা মাদি।
আচ্ছা, নর কোনো মাঝি না ভাই?
আমি আগে মাদিটা দিয়ে শুরু করি, দেখাই দিতেছি।
আচ্ছা আচ্ছা,
কবুতর দেখেন ভাই, এই যে ব্যালেন্সটা দেখেন, সর্বপ্রথম ফার্স্ট ব্যালেন্স কাছে, হ্যাঁ এটা দেখেন।
ও ব্যালেন্স, বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্যালেন্সটা,
আর এই যে চোখটা দেখেন ভাই, চোখটা কি চোখে, এই চোখের কবুতর, এই যে ফেদার।
ড্রাগন চোখ ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ।
আর এই যে ক্লাবের রিং দেখেন ভাই, এই যে বিআরপিও ক্লাবের রিং, ঠিক আছে। এই যে এটা মাদি, আর এই যে নটটা দেখা দিতে ভাই।
ওকে ওকে ওকে, এটা হচ্ছে নর না? ওই যেটা হচ্ছে নর।
আমার ঘরের কবুতর মানে আগুন, ইয়াসিন ভাই মানে আগুন। এই যে ব্যালেন্স দেখেন ভাই, ব্যালেন্স কবুতর সব ফ্লাই, এই যে ব্যালেন্স উড়বই না। এই যে ট্যাগ, ঠিক আছে, বিআরপিও ক্লাবের রিং। শেপ দেখেন ভাই, এই শেপ দেখেন, দেখছেন ডাউন শেপ কারে কয়।
মাশাল্লাহ মাশাল্লাহ, একদম পিওর জোড়া।
জি
এই জোড়া কত পড়বে ভাইয়া রানিং পেয়ারটা?
একদম দশ হাজার,
একদম এক রেট দশ হাজার। দেখেন বন্ধুরা, এই যে হাত থেকে ছুটলে আর রক্ষা নাই।
দশ হাজার রক্ষা নাই, মানে হান্ড্রেড পার্সেন্ট যাবো।
<laughs> যারা নিতে চান একদম থাকবে এই পেয়ারটা মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার। ইয়াসিন ভাই, এটা কি সিঙ্গেল কবুতর নাকি ভাই?
এটা একটা, হ্যাঁ এটা একটা মাদি, পাইট মাদি। আর এই যে আর পাইট পাইট, আর এই যে কালদম, এটা মাদি ভাই, চিনি কালদম।
ওটা পাইপ মাদি, আর এই কালদমের কি নর? এটা ওইটা মাদি, চিনি কালদমের মাদি।
আমার তিন তিন পিস মাদি ছিল, দুই পিস এক ভাই নিয়ে গেছে।
এই চোখটা দেখি, মাশাআল্লাহ বন্ধুরা দেখেন খুবই চমৎকার।
চোখ দিয়ে।
এই দুইটাই মাদি কবুতর, দুইটাই রানিং মাদি।
জি জি এই পাইট,
একটা হচ্ছে পাইপ রেসারের মাদি বন্ধুরা দেখতে পাচ্ছেন যেটা ডানে রয়েছে, আর চিনি কালদমের মাদি বামে রয়েছে।
জি খুবই স্পেশাল মাদি ওটা পাইট। জি
ভাই দুইটাই রানিং মাদি, পার পিস কোনটা কেমন কি দাম পড়বে?
পার পিস কেউ যদি না নেয় পাইটটা পুরো ফিক্সড দুই হাজার দেখেন ভাই।
পাইপটা পড়বে দুই হাজার, আর চিনি কালদম ফিক্সড এক হাজার।
আর এই কালদমেরটা ফিক্সড এক হাজার।
আর যারা আর যারা দুইটা একসাথে নিবে
যারা দুইটা একসাথে নিব
এক হাজার, আর হয়েছে পনেরোশো নাকি
আচ্ছা যান পঁচিশশো দিয়ে দেন, দুইটা এক লগে নিলে পঁচিশশো।
পঁচিশশো টাকা। এক হাজার, দুই হাজার, তিন হাজার হয় বন্ধুরা, একসাথে নিলে মাত্র পঁচিশশো টাকা।
বাইরে।